উকি মারে এলো রমজান আবার ফিরে, মাহে রমজান আবার ফিরে, বছর ঘুরে সবার দ্বারে মাহে রমজান
উকি মারে।
মাহে রমজান এত মূল্যবান, সবার তরে খুশির পাইগাম। মাহে রমজান এত মূল্যবান, সবার তরে খুশির পাইগাম। জমিন আসমান সাজিয়ে দুলহান, জমিন আসমান সাজিয়ে দুলহান, খুশির ঝরনা পেয়ে রমজান। বছর ঘুরে সবার দ্বারে মাহে রমজান উকি মারে, খুশির জোয়ারে হৃদয় গভীরে এলো রমজান আবার ফিরে। এক বছর পরে রমজান মাস এলো, যাদের নসিবই আছে তারা যেন মিস করো না ইচ্ছাকৃত ভাবে। allah পাক রমজান মাস সবার সবাইকে রোজা দেয়, কিন্তু অনেক মুমিন ধরে নেয় না। চলেন। কোরআন হাসি রোজার মাসে নবীর কাছে জিবরিল আসে। কোরআন হাসি রোজার মাসে নবীর কাছে জিবরিল আসে। পাশে বসে ভালোবেসে পুরো কোরআন শোনাই শেষে, মধুর সুরে পড়ে কোরআন, মধুর সুরে কোরআন পড়ে তিরিশ পারা খতম করে, বছর ঘুরে সবার দ্বারে মাহে রমজান
উকি মারে।
আর একটা কথা বলে যাব, তোমরা ফজরে নামাজ পড়ে রমজান মাসে যখন অনেক মা আছে সেহেরি খেয়ে শুয়ে পড়ে, ও allah রে আমার বাতের ব্যথা করেছে, ও বাবারে আমি আর উঠতে পারিনি, বুঝতে পারেননি মা? ফজরের নামাজ পড়ে একটু করে কোরআন তেলাওয়াত করি, রমজান মাসের ফজিলাতগুলো allah পাক অনেক মজবুত দিয়েছে। এটাই চলেন। পাহাড় সমান মোদের বদনাম ক্ষমা করো ও গো রহমান, পাহাড় সমান মোদের বদনাম ক্ষমা করো ও গো রহমান। কাঁচা বাদাম কত খেলাম, নাচি গানে ভরেছিলাম, শরীর ফুলের অনেক ভুলের ক্ষমা করে দিও মোরে। বছর ঘুরে সবার দ্বারে মাহে রমজান উকি মারে, বছর ঘুরে সবার দ্বারে এলো রমজান উকি মারে। খুশির জোয়ারে খুশির জোয়ারে হৃদয় গভীরে এলো মাহে মাহে রমজান।
আর মাত্র
দোলনাতে দোলাতে হায় মোর মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলাতে হায় মোর মোস্তাফা ঘুমায়।
আহা রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাদু ভালো লাগছে তো?
দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায় মোর মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা ঘুমায়।
দাদু দাঁড়ান।
আয় চাঁদ দেখে যা ওরে তারা দেখে যা, আয় চাঁদ দেখে যা ওরে তারা দেখে যা, পাখিরা গান গাই বনে।
কেন?
প্রজাপতি মৌমাছি সকল নাচি নাচি খেলে আর ফুলের রংশানে। না জানি কিসের টানে আজকে সবার মনে খুশির জোয়ার ভরে যায়। মোর মোস্তাফা ঘুমায়, মোর মোস্তাফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনা দে দোলা দে হায়।
আমার দাদু খুব কেঁদে ফেলেছে, এত মগ্ন হয়ে গেছে, আমার একশো টাকা দিয়েছে আর হাবু হাবু করে কাঁদছে।
মোর মোস্তাফা ঘুমায়।
আমি যেখানে যাই মা বোনেরা কাঁদে, বুড়ো হাড়ারা সবাই কাঁদে। আমি কিছু এরকম গজল সাবজেক্ট তৈরি করেছি। আহারে আমার দাদুটা কাঁদছে, দাদুর জন্য সকলেই দোয়া করবেন। নবীকে ভালোবাসে, allah কে ভালো ভালোবাসে। চলেন আর একটা দাদুর প্রিয় গজল।
ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
ভাইকে আনো না বাবা।
কোথায় গেলে পাবো নবীকে, পাখি নবীর নূরের দিদার। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
কারা কারা নবীর দেশে যাবে হাত তোলো দেখি। এখানে নবী কার দেশে যা কারা কারা যাবে? মাশাআল্লাহ, একটু তাকবীর হবে না নারায় তাকবীর? একটু এই মজলিসে এত মানুষ আছে, তোদের কি কলেরা হয়েছে? allah পাকের নাম নিবি গো ভাই। একটু গভীর রজনীতে allah র শুকরিয়া জানা, নারায় তাকবীর।
এই আওয়াজ বেড়েছে, তাই কবি লিখছে,
শত শত হাজিরা হজ পাকে যায়, খোদার কাবাকে তারা জড়িয়ে কয়।
কি কয়? কি কয়?
ও কাবা, ও কাবা, ও কাবা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও কাবা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
আমার সোশ্যাল মিডিয়াকে অনুরোধ করব, গজল শুনে দেখেন চোখ থেকে হাউমাউ করে পানি পড়ে। এ মমিন, তোরা এখন কত দূরে আছিস? তোরা রসুলের পথে ফিরে আয়, নবীর পথে ফিরে আয়, তোকা পা ধরে ধরি আমি।
শত শত হাজিরা হজ পাকে যায়, খোদার কাবাকে তারা জড়িয়ে কয়, ও কাবা, ও কাবা, ও কাবা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
আমরা গরিব, আমরা গরিব অসহায় সবাই। নবীর দেশে যাওয়ার ইচ্ছা হয়, কিন্তু টাকা নেই, অর্থ নেই। আহারে, আমার এই দাদুর কি স্বপ্ন হয় না? আমার বাবারে, আমার আব্বাজির মতো মানুষ, এদের কি ইচ্ছা হয় না? গিয়েছিলে বাবা কবার? একান্ন বার হজে গিয়েছে। মাশাআল্লাহ, আমরা একবার যেতে পারি না। আমার জন্য দোয়া করেন, আমি ওমরা করবো ইনশাআল্লাহ, স্বপ্ন আছে। দাদু আমার জন্য দোয়া রাখবেন।
দৌলত সেলিম দরদি ইয়া রহিমি কাদের তুহামি হাল ইয়া রহিমি কাদের তু বেমিসাল ইয়া রহিমি ইয়া করিমি ইয়া হালিম হায়াত দৌলত সেলিম দরজি ইয়া শফি আল আমরাজ ইয়া রফি দরজাত ইয়া হাল মুশকিলাত ইয়া মুজিব দাওয়াত ইয়া রহমান রহিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হরে নবী, যখন আমরা যেই যে জায়গাটা চুমা দিতে যাই, হ্যাঁ, ওখানে অনেক মানুষ গেলে হার্টের হার্ট প্রবলেম হয়ে মারা যায়, ওখানে পৌঁছে যেতে পারে না, কত হাজিদের চাপ পড়ে যায়। আমি দোয়া করে যাই, এখানে অনেক মা বোনেরা আছে যারা যেতে পারেন না, allah ঔকাত দিয়ে টাকা দিয়েছে, নবীর দেশ থেকে ঘুরে আসো মা, জীবনে কদিন বাঁচবো আমরা। চলেন।
শত শত হাজিরা হজ পাকে যায়, খোদার কাবাকে তারা জড়িয়ে কয়, ও কাবা, ও কাবা, তুমি বলে দাও আমার নবীজি কোথায়?
আমি এসেছি, আমার নাস্তা এক কাপ চা পর্যন্ত দেয়নি ভাই, বিশ্বাস করো আমার এত খিদে পেয়েছে, এক কাপ চাও দেয়নি। মোটামুটি যাক, দর্শক চলে যাবে বলে আটকে ফেলেছে। যাই চলেন দাদু একটু ওখানে বসেন, আর একটা আমি তোমার পছন্দের গজল আমি প্রিয় দিচ্ছি, দেখেন।